R G Kar medical college এবং হাসপাতালের নারকীয় ঘটনার প্রতিবাদে দেশ জুড়ে গর্জে উঠেছেন সাধারণ মানুষজন। এরই মধ্যে রায়গঞ্জের চিকিৎসকেরা অভিনবভাবে প্রতিবাদে নেমেছেন। প্রেসক্রিপশনে আরজিকরের সুবিচার চেয়ে মারা হয়েছে স্টিকার। এবারে রায়গঞ্জ শহরের ব্যবসায়ীরাও অভিনবভাবে আন্দোলনে সামিল হয়েছেন। দোকানে দোকানে লাগানো হয়েছে we want justice সংক্রান্ত স্টিকার। শুধু তাই নয়, গ্রাহকদের যে বিল প্রদান করা হয় সেই বিলের কাগজের উপরেও আরজিকরের সুবিচারের দাবি জানিয়ে সিল মারা হয়েছে। অপরদিকে এই প্রতিবাদ কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন সাধারণ ক্রেতারা। তারা জানিয়েছেন, আরজিকরের যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদের ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে সর্বত্র, সকলেই সুবিচার চায়।
তিলোত্তমার বিচার চাই। যে নারকীয় ঘটনা ঘটেছিল আরজি করে, সেই ঘটনাতে মানুষ আজকে রাস্তাতে, প্রত্যেকের মুখে I we want justice, we want justice. তা আমারও মনে হয়েছে আমাদেরও প্রতিবাদ করতে হবে। আমরা একজন দোকানদার ব্যবসায়ী হলেও আমার দোকানের চতুর্দিকে আমি we want justice লিখেছি, এবং শুধু তাই নয়, আমার বিলের মধ্যেও আমি স্ট্যাম্প দিয়ে দিচ্ছি we want justice. আমার বিলে গ্রাম বাংলার বিভিন্ন মানুষরা আমার দোকানে আসে এবং তারা এই বিলের মধ্যে দেখতে পাবে যে we want justice. তারাও যেন আমাদের এই আন্দোলনে সামিল হয়, এটাই আমি করবার জন্য এই ব্যবস্থা করেছি যে we want justice, সবাই সামিল হোক, সর্বস্তরের মানুষ সামিল হোক আমাদের এই আন্দোলনে।
আপনি কি মানে এইভাবেই প্রথম প্রতিবাদ জানালেন না এর আগেও?
না, এর আগে যেহেতু আমি গান বাজনা নাটকের সঙ্গে যুক্ত, তাতেও রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিলে আমি গেছি, এবং আজকেও আমাদের রাত জাগার একটা প্রোগ্রাম চলছে, রাত দখল, তাতেও সামিল হয়েছি। ওই যে গ্রাম বাংলার মানুষ আমার দোকানে আসে, তাদের মানুষের মধ্যে যেন এই চিন্তা ভাবনাটা পৌঁছে দিতে পারি যে we want justice, আমরা বিচার চাই। সেই তিলোত্তমার নারকীয় ঘটনা যে ঘটেছিল আরজিকর হসপিটালে, তার বিচার চাইতে গিয়েই আমরা আজকে এই পদক্ষেপ নিয়েছি।
আমি আজকে এখানে এসেছি একটু নিজের তাগিদে নয়, আমি আমার পঁচাত্তর বছরের বৃদ্ধা মায়ের তাগিদে এসেছি। মায়ের জন্য, মা আমাকে বলেছে যে তুই আমার জন্য একটা কালো শাড়ি নিয়ে আসিস তো। সেই কালো শাড়িটা আমি এই পাপড় দোকান থেকে নিতে এসেছি।
তো নিতে এসে কিছু চেঞ্জেস দেখলেন
হ্যাঁ, এই যে চিন্তা ভাবনার সাথে সব মিলেমিশে একাকার হয়ে গেল।
কেন?
এখানে এসে আমি রিসিপ্টটাতে দেখলাম যে সেই যে কারণে আমি নিতে এসেছি রিসিপ্টে সেটাই সিলমারা justice for R G Kar justice, যেটা চাই, যার জন্য সেই কাপড়টা নিতে আমার মা পাঠিয়েছে। মা তো সাদা শাড়ি পরেন, একজন বৃদ্ধা মানুষ। মা বলেছে সবাই যখন মিছিলে যাচ্ছে আমাকে একদিন একটু টোটোতে করে নিয়ে যাস তো ওখানে, সেই তীর্থস্থান আমি দেখে আসবো, কারণ আরজি করে তো আমি যেতে পারবো না। এতটাই সাড়া দিয়েছে তার মনেও, সেও খবরের কাগজ তিনি নিয়মিত পড়েন। তা আমার সাথে কথাবার্তায় আমাকে বলেছে নিয়ে যাস, সেই শাড়ি পরে নাকি যাবে।